সকলকে ওই নার্সের সমস্ত ড্যান্সিং যেই আপনারা নর্তকীরা আছে সকলের হাতে হাতে মদের বোতল তুলে দিয়ে দিল এবং এই কোরআনুল কারীমকে বলতেছে এখন তুমি তিলাওয়াত করো। উনি যখন তিলাওয়াত করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এর মানে হলো যে কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এবার অফিসার বললেন ঠিক আছে, তোমার আল্লাহ কেমনে করে কোরআনুল কারীমকে এবার হেফাজত করে দেখি। এইরকম বলে ওই অফিসারের কাছ থেকে কোরআনুল কারীমটা সঙ্গে সঙ্গে টান দেনি, এই পাতাগুলি ছিঁড়ে সবগুলি স্টেজের উপর ফেলে দিয়ে দিলেন। আর ওই নর্তকীরা ওই কোরআনের পাতার উপর পাও দিয়ে তারা খাইতেছে আর ড্যান্স করতেছে। যেরকম নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগর থেকে একটা জলোচ্ছ্বাস, একটা সাইক্লোন এনে সঙ্গে সঙ্গে ওই শয়তানদেরকে এমনভাবে পৃথিবীর একবারে তলদেশে গেড়িয়ে দিয়েছে, আজ পর্যন্ত শয়তানদের উদ্ধার কর্মী কেউ এখনো তাদের হদিস পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআন নিয়ে যারা দুনিয়াতে মাতবরি করতে চায়, কোরআনকে যারা স্তব্ধ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তাদের হাতকে এই জমিনের মধ্যে অপদস্থ করে প্যারালাইসিস করে তাদের দুনিয়াতে নষ্ট নাবুদ করা হবে। যেরকম কথা ঠিক কিনা? এর প্রমাণ আপনারা জানেন, বাংলাদেশের বিগত যেই সরকার ছিল, এই কোরআনে যারা ধারক, যারা প্রচারক, তাদেরকে অনেক অপদস্থ অপমান করেছিল। আজকে তাদেরকে এই দেশ ছেড়ে বাধ্য হয়ে দাদার বাড়িতে যেতে বাধ্য হতে লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে এই কোরআনুল কারীমের মাহফিলে এবং আপনারা মাদ্রাসাতে ছেলে মেয়ে দিয়ে আপনারা সহযোগিতা করবেন, কারণ কোরআনের প্রচারক এবং কোরআনের তেলাওয়াতকারী পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমত এই বাংলার জমিনে নাজিল হবে। আজকে সোনামুখী এই মাদ্রাসাতে অনেক ছেলেপেলে সেখানে কোরআনুল কারীম শিক্ষা করে এবং হেফজ করে এবং এখান থেকে কোরআন পুরাপুরি 30 পারা হেফজ করে এখান থেকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে যেন এই কথাগুলির প্রতি আমল করে এই মাদ্রাসাতে বেশি বেশি ছাত্রদের আমরা সহযোগিতা করতে পারি। আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের দিন যারা কোরআনের যারা বাবা মা হবে তাদের মাথায় আল্লাহ নিজের তাজ পরায় দিবে। আল্লাহ তাআলা সকলকে যেন এই 40 প্লাস করে দেখেন 610 খ্রিস্টাব্দে হয়, 610 খ্রিস্টাব্দে আল্লাহর নবীর যখন 40 বছর পুরে গেল, তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। দীর্ঘ 40 দিন পর্যন্ত ধ্যানমগ্ন থাকার পর আল্লাহর নবীর উপর এই পবিত্র কোরআনুল কারীমটা নাযিল হয়ে গেল। সুবহানাল্লাহ। এই ছেলে পেলে কথা বলি না বাবা, এখানে কোরআনের কথা হচ্ছে, আজে বাজে কোনো কথা নয়, একটু ভালো করে শুনবেন। কোরআন নাযিল হয়ে গেল।
আল্লাহর নবী কোরআনের বাণী, আল্লাহর দ্বীনের বাণী, আল্লাহর একত্ববাদের বাণী নিয়ে মক্কার জমিনে সকল মানুষের কাছে তিনি 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন। কয় বছর? অনেক বড় ইতিহাস, অনেক কথা। আমি সংক্ষিপ্তভাবে শেষ কথাগুলি, সারসংক্ষেপ কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। কোরআনের ইতিহাস সমাজে আমাদের বর্তমানে প্রেক্ষাপটে জানার দরকার আছে না নাই? আজকে ওই সোনাভানের কিচ্ছা কাহিনী শুনে লাভ নেই। এই কোরআন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হোক। এই কোরআন দিয়ে যারা ব্যক্তিগত জীবন, দৈনন্দিন জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কল কারখানা, অফিস, আদালত, সকল কার্যালয়ে যখন দেখবেন এই কোরআনের কেসাস বা কোরআনের আইন সুপ্রতিষ্ঠিত হয়েছে, তখন এই বাংলাটা আর সাধারণ বাংলা থাকবে না, এটা সোনার বাংলাতে পরিণত হবে। যেরকম সুবহানাল্লাহ। আমরা তো নামে শুধু পাইতেছি সোনার বাংলাদেশ, আসলে সোনার বাংলাদেশ নয়, এটা হলো চোর বাটপারদের বাংলাদেশ হয়ে গেছে। যেরকম কথা ঠিক কিনা? আমার ভাইরা একটু ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অন্যত্র সূরা হিজরের মধ্যে বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম পৃথিবীর মধ্যে নাজিল করে দিয়ে চ্যালেঞ্জ ঘোষণা করলেন, এ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর আমি এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি রব্বুল আলামিন নিজেই আমার কুদরতি হাতে গ্রহণ করেছি। কারণটা হলো মহান রব্বুল আলামিন জানেন যে এই পৃথিবীর মাঝে শুধু উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরাই শুধু নয় গো, এরকম পিচাস, এরকম কাফের বেঈমান শয়তানেরা তদানীন্তন সময় থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু নয়, কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআন বিরোধী কিছু স্বৈরাচার থাকবে। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছিলেন যে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজেল করেছি। এ বাবা, ওই কুকুরটাকে খেতে দিয়ে আসো তো, একটা ছেলে পেলে যাও তো, যাও ওখানে প্রসাব করবে, মানুষ ওখানে বসবে। এ কোরআনকে নাজেল করেছে আমি আল্লাহ, আর এই কোরআনকে কি করার জন্য, হেফাজত করার জন্য দায়িত্ব আমি নিজেই হাতে গ্রহণ করেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কেমনে কোরআনটাকে হেফাজত করেন এর একটা বাস্তব ইতিহাস আপনাদের সামনে আমি তুলে ধরি, তারপরে আমি আমার আয়াতের মূল আলোচনার দিকে চলে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, 2000 সাল জানুয়ারির 21 তারিখ দৈনিক ইনকিলাব পত্রিকার মধ্যে আসছিল। সাল কতটা বললাম? আমার ওয়াজটা একটু ভালো করে মনে তুলতে হবে। আমি তো আপনাদের এলাকারই মানুষ, আপনাদের নেক দোয়ার বরকতে ইনশাল্লাহ আমি ছোট্ট মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই কোরআনের কথা বলি। আপনাদের নেক দোয়ার বরকতে ভারতেও সফর করার আল্লাহ ক্ষমতা বা তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমি বলতেছিলাম যে ইম্পর্টেন্ট কথাগুলি আপনারা একটু ভালো করে শুনবেন। সাল হলো 2000 সাল 21শে জানুয়ারি দৈনিক ইনকিলাব পত্রিকার মধ্যে লেখা হয়েছিল, তুরস্কের মধ্যে আপনার সেনাবাহিনীর অফিসারদের অবসর সংবর্ধনা। চাকরি যখন রিটায়ার্ড পার্সন হয়ে যায়, যখন রিটায়ার্ড করে তখন অবসরে যায়, বাংলাতে আমরা বলি অবসর। প্রত্যেকটা দেশেই অবসরপ্রাপ্ত চাকরিজীবী এটা শেষের জীবনে হয় কি হয় না? তো আমার ভাইয়েরা, এই পত্রিকার মধ্যে লেখা হয়েছে, তদানীন্তন সময় সেই তুরস্কের মধ্যে সেনা অফিসারেরা যখন অবসরে চলে গেলেন, এদের এই অফিসারদের এই সংবর্ধনা দেওয়ার জন্য একটা কনফারেন্স করা হলো, একটা অনুষ্ঠান করা হলো এবং সেখানে একটা কনসার্ট অনুষ্ঠান করা হলো, কনসার্টের গানের আয়োজন করা হলো এবং সেখানে নর্তকীদেরকে নাচার জন্য, ড্যান্স করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুন্দর সুন্দর এবং ষোড়শী মহিলাদেরকে, গায়িকাদেরকে সেখানে ইনভাইট করা হলো, তাদেরকে নিয়ে আসা হলো। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন? একটু ভালো করে বুঝবেন। আমার ভাইরা, তুরস্ক, ইসরায়েল, আমেরিকা, এইরকম বড় বড় মোরল দেশগুলির থেকে বড় বড় সেনা অফিসার যারা ছিল তাদেরকে এই অনুষ্ঠানের জন্য ইনভাইট করা হলো, দাওয়াত করা হলো। আমার ভাইরা, সমস্ত মেহমানগুলি চলে আসলো। চলে আসার পর জায়গা নির্ধারণ হলো। সেই তুরস্কের মধ্যে একটা জায়গা নির্ধারণ করলো। সেই জায়গাটা হলো একটা সাগরের তীরবর্তী জায়গা। তারা মনস্থ করলো যে আজকে আমাদের এই কনসার্ট অনুষ্ঠান এই সাগরের তীরবর্তী জায়গাতে আমরা কি করব, এই অনুষ্ঠানটা আমরা চালাবো। আমার ভাইয়েরা, অনুষ্ঠান শুরু হয়ে গেল। লক্ষ্য করেন, সমস্ত নর্তকীগুলি সকলের হাতে একটা করে মদের বোতল দেওয়া হয়েছে। আর ওই কনফারেন্সে যত মেহমান যারা ছিল সকলের হাতে হাতে একটা করে মদের বোতল দেওয়া হয়েছে। আর তাদেরকে বলা হলো, তোমরা নাচো গাও, এই বেলা ভাই মদ খায় নাও, ক্যাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রইব না সই। অনেক বাংলাদেশেও কিছু এইরকম নাইট ক্লাব আছে, সেখানে যায় রাতের অন্ধকারে তারা ঢালরে খাউরে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, কথা ঠিক না ঠিক? এরকম লোক এখনো বাংলার জমিনে আছে না নাই? আমার ভাইরা, সমস্ত নর্তকীগুলির হাতে যখন মদের বোতল দেওয়া হলো, মেহমানদের হাতে শরাবের যখন পেয়ালা দেওয়া হলো, সকলকে বলা হলো তোমরা নাচো গাও আর তোমরা খাওয়া শুরু করে দাও, পান করো। তাদের যখন অনুষ্ঠান মালা শুরু হয়ে গেল, আর তদানীন্তন সময় ওই অফিসারদের মধ্যে একজন ভালো, একজন অনেক সৎ অফিসার ছিল। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশেও দুটাই আছে, ভালো মন্দ দুটোই আছে। কিছু অফিসার আছে যে তারা বাংলাদেশটাকে নিজের বাপদাদার সম্পত্তি মনে করছিল। কি কথা ঠিক না? ঠিক, সর্দার সাহেব বলেন, তারা মনে করেছিল যে বাপদাদার এটা হয়তো আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি। আবার কিছু কিছু অফিসার আছে যারা নিজের জীবনকে বাজি রেখে এই বাংলার ভূখণ্ডর মাটিকে রক্ষা করার তারা আপ্রাণ চেষ্টা করেছেন। জোরে কোন কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, যখন নাচ শুরু হয়ে গেল, ডান্স শুরু হয়ে গেল, ওই অফিসারদের মধ্যে একজন অনেক ভালো অফিসার ছিল। এই অফিসারকে বলা হলো যে তুমি তো সব সময় কোরআন লে কথা বলো, এখন এই অনুষ্ঠানে তুমি পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা দিয়ে শুরু করে দাও। সেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর গোলাম সেনা অফিসার তিনি যখন তেলাওয়াত শুরু করলেন, সূরা হিজর থেকে তেলাওয়াত করতে করতে যেই শুরু করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার শব্দটি জোরে বলতে হবে। কুরআনুল কারীমের যখন আয়াতে কারিমার তেলাওয়াত মুসলমানের কানে আসবে, তখন আল্লাহু আকবারকে শব্দ দিবেন। আল্লাহু আকবার শব্দ বললে এর একটা উপকারিতা আছে। আল্লামা একজন বাংলাদেশের মধ্যে শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত একটা তাফসীর আছে, যেটা তাফসীরে জালালাইন শরীফ। এই তাফসীরে জালালাইন শরীফের যিনি লেখক, ইনি লিখতেছেন যে আল্লাহু আকবার শব্দ যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে, মানুষের শরীরের এই হৃৎপিণ্ডের ভিতরে, এই আপনার ভিতরে যে হৃৎপিণ্ড আছে না, 86 জায়গাতে আল্লাহ শব্দ লেখা আছে। যেরকম সুবহানাল্লাহ। কত জায়গাতে? 86 জায়গাতে। এক জায়গার থেকে আল্লাহ শব্দের দূরত্ব আপনার 0.3 সেমিকোলন সেন্টিমিটার। আমার ভাইয়েরা, এই তাফসীর কারক লিখেন, যদি কোনো ব্যক্তি একবার আল্লাহ এই শব্দ, যদি কোনো আল্লাহর গোলাম একবার যদি পবিত্র মুখ দিয়ে যদি পবিত্র শব্দটা উচ্চারণ করে, একবার এই আল্লাহ শব্দ লেখার কারণে তার ব্যাকে 6 মিনিট পর্যন্ত তার হার্টের স্ট্রোক করার কোনো সম্ভাবনা নাই। তাহলে আপনি দিনের মধ্যে যদি 10 বার, 20 বার, 30 বার, 50 বার এরকম ভাবে যদি আপনি আল্লাহ শব্দের জিকির করেন, ভবিষ্যতে তার হার্ট স্ট্রোক করার কোনো সম্ভাবনা নেই। আমার ভাইরা, একটু লক্ষ্য করে বুঝতে হবে, সব কথাগুলি আমি বলতে পারবো না, যেহেতু সময় সংক্ষেপ। আমার মা বোনেরা অনেকেই পর্দানিশী মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে অনেকে ওয়াজ শুনছেন, তাদের সম্পর্কেও কিছু কথা বলতে হবে। আজকে বর্তমানে সমাজে কোরআনের পাঠক বড় অভাব, ঠিক না ব্যাঠিক? আজকে আপনার ছেলেকে মাদ্রাসায় তো দূরের কথা, কেজি স্কুলে, কিন্ডার গার্ডেনে আপনি পড়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, ওই ছেলেকে একটা দুইটা না 14 থেকে 15-16টা বই আপনি পড়াচ্ছেন, কথা ঠিক না ঠিক? শুধু তাই নয়, আমার মুসলমান ভাইয়েরা একটু ভালো করে শুনে নেন, এই কোরআনুল কারীমকে পড়ানোর জন্য আপনার মেমোরির মধ্যে কোনো চিন্তা ফিকির নাই, কোনো টেন্ডেন্সি নাই, কোনো কিউরিসিটি নাই যে কোরআনুল কারীমের সুপারিশের কারণে মানুষ জান্নাতের মধ্যে দাখিল হবে। ইকরাউল কুরআনা ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআযহাবিহি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। এই কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে যারা তেলাওয়াত করে, যারা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই কোরআনটা তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর। আওয়াজটা জোরে দিতে হবে ভাই। মুসলমানের তাকবীরের ধ্বনিতে কাফের বেঈমান পর্যন্ত জিহাদের ময়দান থেকে যুদ্ধ না করে পালাতে বাধ্য হয়ে গেছে মুসলমান। কতক্ষণ ঠিক কিনা? ইতিহাস সাক্ষ্য। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাই আনো সে হারালো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাই আনো সে হারালো সম্মান।
যে ঈমান বলে হয়ে বলিয়া শাসন করেছিল দুনিয়া জাহান। জোরে কোন কথা ঠিক না ঠিক? মুসলমানের হাতে থাকবে, এক হাতে থাকবে তরোয়াল, আর এক হাতে থাকবে কোরআন শরীফ। জোরে কোন কথা ঠিক না ঠিক? যতদিন পর্যন্ত মুসলমানের হাতে তরোয়াল আর কোরআন শরীফ ছিল, ততদিন পর্যন্ত সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান বেঈমানেরা মুসলমানের কাছে পরাস্ত হয়েছে। জোরে কথা কোন ঠিক কিনা? জি আমার ভাইয়েরা, যেই দিন থেকে দেখেছেন কোরআনুল কারীম বান্দার কাছ থেকে, মানুষের কাছ থেকে দূরে সরে চলে গিয়েছে, সেই দিন থেকে দেখা গেছে যে মানুষ মানুষের কাছে লাঞ্ছিত, পরাজিত, নিষ্পেষিত, নিগৃহীত, আজকে অবহেলার পাত্র হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের আসল যে জিনিসটা, মূল মন্ত্র, সেটার নাম হলো কোরআনুল কারীম। এই জন্য এই কোরআন মাফিক রাষ্ট্র পরিচালনা হোক, দেশ পরিচালনা হোক, দেশে শান্তি আসুক, এটা কে কে চান? দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। শুধু ঘরেই জ্বললে হবে না, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে এই কোরআনুল কারীমকে। আজকে আপনার নিজের ঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি যায়, আপনি কোরআন যদি সেখানে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলেই দেশ হবে সোনার দেশ। জোরে কোন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, কোরআন হাদিস সেখানে। ওই সাসমে হাত তুলে নিবারে, আপনি কি অন্য দলের লোক নাকি বা বুঝা পারছি না। লিল্লাহে তাকবীর। এই হাতগুলাও আল্লাহ অডিও ভিডিও করতেছে। দুই কান্দে দুই মোহরি লিখতে আসেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আসেন ডায়েরি, দলিল দেখে রায় দিবেন টাকা পয়সার নাই কায়বার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আমার জামিনদার কে হবে ভাই? দুনিয়ার যে নেতা খাতার পিছনে আপনি ঘুরতে ঘুরতে তার নাম জপতে জপতে থোতা দে আপনি ফ্যানে তুলে ফেল দেন, আল্লাহর কসম মৃত্যুর সাথে সাথে ওই নেতার যে কি হবে আপনার কথা তো দূরের কথা, আপনার চিন্তা ফিকির করবে কোথার থেকে? নিজের হিসাব দিয়ে নিজে পার পাবে না। কি আব্দুল আলী ভাই কথা ঠিক না ঠিক? নিদানে আখেরাতে তোরাইতে ফুল রাতে, নিদানে আখেরাতে তোরাইতে ফুল রাতে, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী।
দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
দ্বিতীয় বক্তার আগমন।
তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি এক্ষুনি আলোচনা শেষ করতেছি। ওই যে আলোচনাটা সারিয়ে আসছি, এক্ষুনি শেষ করে দেবো 1 মিনিটের মধ্যে। আমার ভাইরা, ওই সাহেব আপনার তুরস্কের মধ্যে ওই তীরবর্তী এলাকায়, সমুদ্র সাগরের তীরবর্তী এলাকাতে কোরআনুল কারীম দিয়ে তেলাওয়াত হচ্ছে, আর সঙ্গে সঙ্গে ওই কাফের বেঈমান। আমার ভাইরা, এক্ষুনি শেষ করে দেব। সকলকে ওই নার্সের সমস্ত ড্যান্সিং যেই আপনারা নর্তকীরা আছে, সকলের হাতে হাতে মদের বোতল তুলে দিয়ে দিল এবং এই কোরআনুল কারীমকে বলতেছে, এখন তুমি তেলাওয়াত করো। উনি যখন তেলাওয়াত করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এর মানে হলো যে কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এবার অফিসার বললেন, ঠিক আছে, তোমার আল্লাহ কেমনে করে কোরআনুল কারীমকে এবার হেফাজত করে দেখি। এইরকম বলে ওই অফিসারের কাছ থেকে কোরআনুল কারীমটা সঙ্গে সঙ্গে টান দেনি, এই পাতাগুলি ছিঁড়ে সবগুলি স্টেজের উপর ফেলে দিয়ে দিলেন। আর ওই নর্তকীরা ওই কোরআনের পাতার উপর পাও দিয়ে তারা খাইতেছে আর ড্যান্স করতেছে। যেরকম নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগর থেকে একটা জলোচ্ছ্বাস, একটা সাইক্লোন এনে সঙ্গে সঙ্গে ওই শয়তানদেরকে এমনভাবে পৃথিবীর একবারে তলদেশে গেড়িয়ে দিয়েছে, আজ পর্যন্ত শয়তানদের উদ্ধার কর্মী কেউ এখনো তাদের হদিস পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআন নিয়ে যারা দুনিয়াতে মাতবরি করতে চায়, কোরআনকে যারা স্তব্ধ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তাদের হাতকে এই জমিনের মধ্যে অপদস্থ করে প্যারালাইসিস করে তাদের দুনিয়াতে নাস্তানাবুদ করা হবে। যেরকম কথা ঠিক কিনা? এর প্রমাণ আপনারা জানেন, বাংলাদেশের বিগত যেই সরকার ছিল, এই কোরআনে যারা ধারক, যারা প্রচারক, তাদেরকে অনেক অপদস্থ অপমান করেছিল। আজকে তাদেরকে এই দেশ ছেড়ে বাধ্য হয়ে দাদার বাড়িতে যেতে বাধ্য হতে লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে এই কোরআনুল কারীমের মাহফিলে এবং আপনারা মাদ্রাসাতে ছেলে মেয়ে দিয়ে আপনারা সহযোগিতা করবেন, কারণ কোরআনের প্রচারক এবং কোরআনের তেলাওয়াতকারী পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমত এই বাংলার জমিনে নাজিল হবে। আজকে সোনামুখী এই মাদ্রাসাতে অনেক ছেলেপেলে সেখানে কোরআনুল কারীম শিক্ষা করে এবং হেফজ করে এবং এখান থেকে কোরআন পুরাপুরি 30 পারা হেফজ করে এখান থেকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে যেন এই কথাগুলির প্রতি আমল করে এই মাদ্রাসাতে বেশি বেশি ছাত্রদের আমরা সহযোগিতা করতে পারি। আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের দিন যারা কোরআনের যারা বাবা মা হবে তাদের মাথায় আল্লাহ নিজের তাজ পরাই দিবে। আল্লাহ তাআলা সকলকে যেন এই আমলের অধিকারী হওয়ার তৌফিক দান। আমিন। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।